লোকসভা ভোটের আগে বড় ধাক্কা বিজেপিতে। তাসের ঘরের মতো ভেঙে যাচ্ছে বিজেপির সংগঠন শীতলকুচিতে। বিজেপির বুথ সভাপতি সহ আরও দুই বিজেপি কর্মী যোগ দিলেন তৃণমূলে। এই তিন বিজেপি কর্মীর হাতে দলীয় পতাকা তুলে দেন শীতলকুচি ব্লক তৃণমূল সভাপতি তপন কুমার গুহ। শুক্রবার বিকেল 5টার দিকে এমনই চিত্র দেখা গেল শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি অঞ্চলের অন্তর্গত ফক্করের হাট এলাকায়। জানা যায়, ফক্করের হাট এলাকার 272 নম্বর বুথের বুথ সভাপতি সহ তিনজন সক্রিয় বিজেপি কর্মী আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এই যোগদান পর্বে উপস্থিত ছিলেন শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ, উপস্থিত ছিলেন ছোট শালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক প্রামাণিক সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। তৃণমূলে যোগ দিয়ে কি জানালেন বিপুল বর্মন, দেখুন।
বিজেপি করছিলাম, কিন্তু বিজেপি অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, বেকার করি লাভ হয় না, ওই জন্য আমরা বিজেপি ছেড়ে আমরা তৃণমূলে যোগদান।
মানে এই যোগদানের জন্য তৃণমূল কংগ্রেস থেকে কি তোমাকে কোনো চাপ দেওয়া হয়েছিল?
না না, কোনো চাপ দেয় না, আমি স্বেচ্ছায়।
স্ব ইচ্ছায়।
কি নাম তোমার?
বিপুল বর্মন।
কজন যোগদান করলেন?
তিনজন।
আপনারা জানেন, জনগর্জন সভা আগামী 10ই মার্চ ব্রিগেডে হবে। সেই উপলক্ষে আমাদের ছোট শালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আমরা আজকে একটা প্রস্তুতি মিটিং করলাম এবং আগামী 3 তারিখে আমাদের ব্লক ভিত্তিক প্রস্তুতি সভা হবে। আজকে আমাদের এই প্রস্তুতি সভায় 273 নম্বর বুথের বিজেপির প্রাক্তন বুথ সভাপতি বিপুল বর্মন, তিনি আমাদের দলে আজকে জয়েন করলেন। তিনি বিজেপির উপর বীতশ্রদ্ধ হয়ে 2019 এবং 2021-এর বিধানসভা নির্বাচনে তিনি বিজেপির হয়ে কাজ করেছিলেন। তারা দেখেছেন 2019-এ বিজেপির যিনি প্রার্থী হয়েছিলেন, পরবর্তীতে তিনি জয়লাভ করেছেন, মন্ত্রী হয়েছেন এবং 2021-এর বিধানসভা নির্বাচনে যিনি এমএলএ হয়েছেন, এমএলএ হওয়ার পরে বা এমপি বা মন্ত্রী হওয়ার পরে তারা কোনো সহযোগিতা পাননি। যে উন্নয়নের আশা দেখিয়ে তারা মানুষের কাছে ভোট নিয়েছিলেন, তারা কিন্তু কোনোটাই করতে সফল হননি। এই জন্য ওই দলের প্রতি বীতশ্রদ্ধ হয়ে তারা আমাদের তৃণমূল কংগ্রেসের দলে সামিল হলেন এবং মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে সামিল হলেন।
কতজন যোগ দিলেন আজকে?
আমাদের এখন এখানে আছে তিনজন আজকে যোগ হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, সকালবেলায় ভাবের থানা অঞ্চলেও আমাদের যোগদান পর্ব ছিল। সবাই এখন আমাদের দলে, তৃণমূলের দলেই সামিল হচ্ছেন।